আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম আমি, খোসকা পোলাও। এটা আমি বাড়ির চাল দিয়ে রান্না করব, যেই চালে আমরা ভাত রান্না করি। বাড়ির চাল দিয়ে খোসকা পোলাও রান্না করে দেখেন, খেতে দারুণ লাগবে খেতে। আর যখন মেহমান আসে সে তো আমি মেহমানের জন্য আলাদা চাল কিনে রান্না করি। এটা বাড়িতে খাবো বলে সেই জন্য বানিয়ে নিলাম। আমি পরিমাণ মতন কাজু কিশমিশ, পরিমাণ মতন লবণ, এলাইচি, তেজপাতা, গরম মশলাগুলো সব গোটা ডালচিনি দিয়ে অ্যাড করে দিয়েছিলাম। চালটা ভালোভাবে ধুয়ে চাপিয়েছি। এক মিনিট ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম মটরশুঁটি। কাঁচা মটরশুঁটিটা অ্যাড করে এটা আমার হতে রইল। এখানে আমি মাংসটা রেডি করে নিব। মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, জিরে ধনে গুঁড়ো, তেল, সব রকম মশলা দিয়ে ভালোভাবে আমি এটা মিক্স করে নিব। মিক্স করে ওর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব, দিয়ে চাপিয়ে দিব গ্যাসে। এইদিকে আমার ভাতটা হয়েই এসছে, আর একটু বাকি আছে। তো আমার ভাতটাও হয়ে গেছে। এবার আমি ভাতটা নামিয়ে নিব। এদিকে আমি মাংসটা দেখিয়ে দিচ্ছি। মাংসটা আমার সিটি পড়ে গেছে, আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। তারপর ভাতটা বসিয়ে নিয়েছি, ভাতটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি বানিয়ে নিব, আলুটা ভেজে নিব। আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে আলুটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর ফুড কালার দিয়ে দিলাম, জাপ রং যেটা। এটা ভালোভাবে আমি ভেজে নিব, হালকাভাবে ভেজে নিব। তো হালকাভাবে ভেজে নিয়েছি। এদিকে আমার কুকারে তিনটে সিটি কমপ্লিট হয়ে গেছে। এতটা ঝোল আছে, ঝোলটা আমি মেরে নিব। তো ঢাকনা দিয়ে আমি ঝোলটা মেরে নিচ্ছি। আর একবার করে আমি লাড়তে থাকবো, নাহলে নিচে ধরে যাবে। আর এইদিকে আমি আলুটা ভেজে নিয়েছি, ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছেন। আর এইদিকে আমি মাংসটা ভালোভাবে কষে নিচ্ছি, অল্প অল্প করে মাংসটা নেড়ে নিচ্ছি, তলায় যাতে ধরে না যায়। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি মাংসটা, দেখতেই পাচ্ছেন। যারা যারা খোসকা পোলাও খেতে ভালোবাসেন তারা এইভাবে বানিয়ে ফেলুন আমার মতন রেসিপি। খুব সুন্দর লাগবে খেতে, দারুণ লাগবে এইভাবে বানালে। আমি দেখিয়ে কি বোঝাবো, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না কেমন লাগবে রেসিপিটা, খুবই সুন্দর লাগবে। আমি পেঁয়াজটা ওখানে বেরেস্তা করে নিয়েছি লাল করে। এখানে মাংসটা কষা হয়ে গেছে, পরিমাণ মতন পানি দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নিব। আর এইদিকে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, হয়ে গেছে কমপ্লিট। আর এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। নিচে ঘি দিয়ে দিলাম ভাতটা যাতে ধরে না যায়। ওর মধ্যে দিয়ে দিলাম ভাত। এইটা ছিল আমার দুধ, গরুর দুধ ছিল এটা। আপনারা চাইলে প্যাকেটের দুধও ইউজ করতে পারেন। আর এর মধ্যে ছিল জাপ রং ছিল, কেওড়া পানি ছিল, আর গোলাপ পানি আর মিঠা আতর দিয়ে এইভাবে আমি দিয়ে দিলাম এর ওপর দিয়ে।
আবার একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম, ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি বানিয়ে নিলাম খোসকা পোলাওটা। এইটা আমি পনেরো মিনিট মতন আমি গ্যাসেতে বসিয়ে রাখবো, ওটা দেখাবো। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। যারা নতুন দেখছেন আর যারা পুরনো আমার ফ্রেন্ড আছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এইভাবে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেল। এটা আমি ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে আমি এটা পনেরো মিনিট মতন গ্যাসেতে ফুটিয়ে নিব। তো আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার ভাতটা বানানো কমপ্লিট, দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভাত আর মাংসটা নিয়ে নিলাম। দেখেন খুব সুন্দর কালার চলে এসছে। একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি সাথে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। খোদা হাফেজ।